নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ, বা যে নোটিশটা কোনো কালে প্রকাশিত হয়েছিল দু হাজার বাইশ সালে। তবে আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে যে তোমাদের সামার ভেকেশন বা যেটাকে গরমের ছুটি তোমরা বলছো, পলিটেকনিকের ক্ষেত্রে কি গরমের ছুটি পড়ে, আর যদি পড়ে সেটা মোটামুটি কতদিন পড়ে? তো দেখো, তোমরা হয়তো অবশ্যই জানো লাস্ট দু তিন বছরে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ এই দু বছরের যদি কথা বলি তো তাপপ্রবাহ কীরকমভাবে দাপট দেখিয়েছিল। তাছাড়া যে সমস্ত স্টুডেন্টরা পশ্চিমবাংলার রাঢ় অঞ্চলগুলি যেগুলো রয়েছে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, এই দিকে যারা স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে তাপপ্রবাহের একটা বিরাট প্রভাব কিন্তু পড়েছিল এবং তার ফলে যে তোমাদের ছুটির যে ডেটগুলো সেগুলোকে কিন্তু পলিটেকনিক থেকে এক্সটেন্ডও করা হয়েছিল। তো মোটামুটিভাবে তোমাদের প্রায় আঠেরো দিন মতো কিন্তু গরমের ছুটি পড়ে এবং প্রত্যেক বছরই কিন্তু এটা মোটামুটিভাবে একটা পড়ে থাকে। তবে দু হাজার তেইশ এবং চব্বিশ সালে তোমাদের এই ছুটির যে পরিধি সেটা কিন্তু অনেক বেশি ছিল। এমনকি দু হাজার বাইশ সালেও কিন্তু তোমাদের যেহেতু খুব গরম পড়েছিল, আগে আগেই তোমাদের কিন্তু তার জন্য তোমাদের ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। তোমরা জানো এই সময়টার মধ্যে গরমের ছুটি দেওয়ার ফলে তোমরা অনেকেই ভাবছো যে তোমাদের হয়তো যে ইভেন সেমিস্টার যে এক্সামিনেশন থাকবে সেটাতে ডিলে হবে, তবে সেরকম কোনো ব্যাপার নেই। আমি তোমাদের যেমনটা বলেছি, স্টেট কাউন্সিল থেকে বলছে যে মার্চ এন্ডের দিকে তোমাদের এক্সামিনেশান শুরু হবে। তবে আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে তোমাদের এক্সামিনেশান অর্থাৎ ইভেন সেমিস্টার এক্সামিনেশান মোটামুটিভাবে শুরু হবে জুন মাসে, জুন মাসেই কিন্তু সেটা হবে। এবার দেখো, তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালে একটা নোটিশ পাবলিশ হয়েছিল, সেখানে তোমাদের ইন্টারনাল আর এক্সটার্নাল যে এক্সামিনেশনগুলো ছিল সেগুলো কিন্তু সামার ভেকেশনের মধ্যেও কন্ডাক্ট করা হয়েছিল। তার মানে এটা বুঝে নাও, তোমার সামার ভেকেশন থাকার মধ্যে যে এক্সাম হবে না তেমনটা নয়। তোমাদের যে প্রায় থিওরিটিক্যাল ক্লাসেসগুলো সেগুলো হয়তো অনলাইন মোডে ক্লাস করানো হবে, তবে তোমাদের কিন্তু এক্সামিনেশনগুলো অফলাইনেও কন্ডাক্ট হতে পারে বা হবে। ওকে, তো তাই তোমাদের বলবো যে তোমাদের কিন্তু এই যে সামার ভেকেশন নিয়ে এত ভাবার কিছু নেই। তোমাদের সামার ভেকেশন পড়বে মোটামুটি যেটা স্টেট কাউন্সিলের অর্ডার সেটা হচ্ছে আঠেরো দিন, কোনো কোনো ক্ষেত্রে এক মাস মতোও কিন্তু তোমাদের ভেকেশন পাওয়া যায়। তবে সেটা সেই বছরে তাপপ্রবাহ মানে ওভারঅল অ্যাভারেজ ওয়েদার সেকশান ইত্যাদির উপর ডিপেন্ড করা হয়, তৈরি করা হয়, ঠিক আছে? তোমাদের অলরেডি কিন্তু ফার্স্ট ইন্টারনাল চলছে অনেক কলেজে বা হয়ে গিয়েছে, ফলে তোমাদের সেকেন্ড ইন্টারনাল এবং এক্সটার্নাল এই দুটো এক্সাম মেন ফোকাস তোমাদের। তোমাদের কাছে মাত্র দু মাস সময় রয়েছে হাতে, এপ্রিল এবং মে, এই দু মাসে নিজেদেরকে কিন্তু খুব ভালো প্রিপারেশন নিয়ে নাও এবং এই যে সামার ভেকেশান বা এক্সামিনেশান এসব নিয়ে না চিন্তা করে প্রিপারেশানটাকে নিজে তৈরি করো। ধন্যবাদ।